ভক্তকে। একবার ভগবান হচ্ছে এই বলরাম আর ভগবান অনাহারে ছিল, তখন বাড়ি বাড়ি ঘুরে কি করছে তারা এই রথযাত্রার লীলা একটা, ভগবান কি করছে বাড়ি বাড়ি ঘুরে আহারের জন্য ঘুরতেছে। হ্যাঁ, তো ঘুরতে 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 একটা রাজার বাড়ি পেয়েছে। কোথায়? কিসের বাড়ি? রাজার বাড়ি। তো রাজার বাড়ি গেছে, তো নর্মালি কি তারা ব্রাহ্মণ বেশে গেছে, বলতেছে ভিক্ষান দিয়ে ভিক্ষান। তো ব্রাহ্মণদের দেখে রাজা হ্যাঁ বলতেছে তোমরা কেন আসছো এখানে, এখন তো খাবার দাবার শেষ। বলছে ব্রাহ্মণ যদিও কিন্তু এখন আমাদের কাছে কিছু নাই, এখন দেওয়া আমাদের ভোজন শেষ, এখন কিছু দেওয়া যাবে না। তো বের হয়েছে ভগবান, তো ভগবান বলতেছে ঠিক আছে, এই রাজার সম্পদ আরো কি হয়ে যায় দ্বিগুণ হয়ে যাক। তো বলতেছে বলো যে কি সে আমাদের কি করে দূর দূর করে তাড়িয়ে দিল, কিছু দিল না, তুমি তাকে কি করতেছো আশীর্বাদ করে দিলে। পারে দাদা চুপ থাকো চুপ থাকো, তুমি বুঝবে না এটা। তো কত করে যেতে যেতে কি অনেকটা হাঁটার পরে কি হয়েছে, এক বুড়িমার ঘরে। কোথায়? বুড়িমা, বয়স্ক বুড়িমা, যার কেউ নেই, তার জাস্ট একটা গাভী এবং বাছুর আছে, গাভী এবং বাছুর। এখন তো কিছুক্ষণ পরে তাদের বাড়ি বলছে, বুড়িমাকে সেম করে বলতেছে আমরা ব্রাহ্মণ বালক, আমাদের খাবারের কিছু নেই, যদি কিছু দিতেন আমরা আহার করতাম। তো ঠিক আছে, আমার তো তেমন কিছু নেই, তো আমার গাভীর দুধ আছে কি সেটা আমি ভোগ লাগিয়ে আপনাদের দিতে পারি। ঠিক আছে। তো কি করেছে, সে গাভীর দুধটা তাদের এনে দিয়েছে। তো দেওয়ার পর দুজনে গ্রহণ করেছে। গ্রহণ করার পরে যখন বাড়ি থেকে চলিয়ে বের হয়ে আসছে, তো জগন্নাথ বলতেছে আজকে এই কি বুড়িমার গাভী এবং বাছুর মারা যাবে। তো যখন বলদেব বলতেছে কি কি ভাই তুমি কি কেমন নিষ্ঠুর, যে তোমাকে খাবার দিল না তাকে তুমি কি বললে তার সম্পদ দ্বিগুণ হয়ে যায়, আর যে তোমাকে কি খাবার দিয়েছে ভালোবাসা দিয়েছে তার যে ক্ষেত্রে বলতেছে কি তার যে লাস্ট সম্পদ কি একটা গাভী এবং বাছুর, তাকে তুমি কি বলতেছো তা সে কিভাবে বাঁচবে? তো দাদা রে, এই গাভীর প্রতি একটু এখনো ভালোবাসা আছে, কি আছে? যদি এই গাভীর ভালোবাসাটা চলে যায় তাহলে আমি ওকে নিয়ে নেবো আমার কাছে, নইলে নিতে আমি পারবো না। তার মানে ভগবান ভক্তকে বেশি কেন কষ্ট দেয়? যার যে জিনিসের প্রতি কি আছে এখনো ভালোবাসা আছে, কি আছে ভালোবাসার আসক্তি আছে, এই আসক্তি দূর করার জন্য ভগবান কি করে তাকে বেশি করে আর কি করে কষ্ট দিচ্ছে, যাতে সেই আসক্তি জিনিসটা চলে গেলে সে যাতে কি করতে পারে পূর্ণভাবে ভগবানের শরণাগতি, শরণ্য শরণাগতি হইবে যাহার শ্রী বন্দনা কুমার। পুরা কি করবে শরণ্য শরণাগতি হইতে হবে, অন্যথা কি করবে না, আমাদের প্রার্থনা শ্রবণ করবে না ভগবান। সেই জন্য অহ দীন নাথে কি অহ একদম দীন হয়ে যেত, কি হয়ে যেত দিন হয়ে গেল, দিনের কি আছে, তার মানে আমাদের কি হয়ে যাবে দিন হয়ে যাবে, মানে জগৎকে কি করতে হবে মানে ভাবতে আমার কিছু নাই, জগৎ আমার কেউ না, ছেলে সন্তান বাড়ি ঘর আমার কিছু না, একমাত্র কে আমি যেহেতু দিন, ভগবান দিন হলেই বলছে কি করবে রক্ষা করবে, বলছে বড় লোককে রক্ষা করবে, তাকে এখানে বলতেছে অহ দীন নাথে।
দীননাথ হতে পারলে ভগবান আমাদের কি করবে? এই জগৎ থেকে কি করবে? হরন্তম সংসারম, কি করবে? এই সংসার থেকে কি করবে? রক্ষা করবে, অন্যথায় করবে না। সেজন্য দীন হওয়ার চেষ্টা করতে হবে। দীন হতে হলে কি করতে? আমি শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষাষ্টম বলতেছে কি কি কেমন হতে বলতে শিক্ষাষ্টমে কি বলতেছে? তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। কি বলছে? তৃণ থেকে হীন হতে বলছে। তৃণ মানে কি জানেন আপনারা? কে? দুব্বা ঘাস। কি ঘাস? দুব্বা ঘাস। তৃণ থেকে বলছে, তৃণ থেকে নিচে কি? এর থেকে কি নিচে হয়ে থাকতে বলছে। দুব্বা ঘাস দেখবেন কেমন করে পাড়া দিবেন, রাগ করবে, আবার কি হবে? জাগ্রত হয়ে যাবে। সে কখনো কি করে না? রাগ করে না। বৃক্ষ, ফল বৃক্ষ, ফুলের বৃক্ষ, প্রতিটা পাতা ফল ছিঁড়ে নিয়ে আসছে, কষ্ট পায়। সেটা বলছে তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণু, তরুর মতো সহিষ্ণুতে বলছে কি, যতই দুঃখ দেখ ভগবান, যতই আসে মানুষ অপমান করুক, কি করুক, প্রসাদের সিরিয়ালে দাঁড়াইছেন, ওরা না করে দিয়েছে, যান আপনি প্রসাদ নিয়েছেন আরেকবার ভুলে বলছে, কিন্তু কি মনে করবেন না আমাকে অপমান করলো, কিন্তু সে বলছে, সে করাইছে এটা, ভাবতেছেন আপনারা কে করাইছে আসলে অপমানটা কে করছে? সেদিন একে বলছে তরুর মতো সহিষ্ণুতে বলছে, আপনি উনি এসে আপনার ফুল ছিঁড়বে, উনি এসে ডাল ভাঙবে, মানে কি আপনার যত অহংকার আছে কি করবে ভগবান নিজে এসে টেনে টেনে ছিঁড়বে। সেজন্য ভগবান।